ভুয়া ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভাতা দেওয়ার কথা বলে বাংলাদেশের প্রান্তিক মানুষকে ভুলভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে।
ভুয়া ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভাতা দেওয়ার কথা বলে বাংলাদেশের প্রান্তিক মানুষকে ভুলভাবে ভ্রান্ত করার চেষ্টা করছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। মঙ্গলবার সাতাশে জানুয়ারি রাতে কুমিল্লা টাউন হল মাঠে জাতীয় নাগরিক পার্টি জেলা ও মহানগর শাখার উদ্যোগে সুশাসন, সংস্কার, সার্বভৌমত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত এনসিপি নির্বাচনীয় পদযাত্রায় প্রধান অতিথির বক্তব্য তিনি এসব কথা বলেন। এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ বলেন, একজন মানুষকে সারা জীবন তিনি কিছু টাকা দিয়ে অসহায় পরনির্ভরশীল করে রাখার চেয়ে তাকে কর্মসংস্থানের সৃষ্টির মাধ্যমে উদ্যোক্তা ও আত্মনির্ভরশীল মর্যাদাবান হিসেবে গড়ে তোলার উপর আমরা গুরুত্ব দিতে চাই। সেই জন্য এগারো দলীয় জোট আগামী বাংলাদেশে কাজ করে যাবে। ঋণ খেলাপি ও বিদেশি নাগরিকদের মনোনয়ন দেওয়া বিষয়ে সমালোচনা করে তিনি বলেন, এদেশে ভোটাধিকার হরণ করার পরিণতি কি হয়েছে তা স্মরণ করে দেন। আগামী নির্বাচনে এগারো দলীয় জোটের বিজয় প্রত্যাশা করেন তিনি। এনসিপি নির্বাচনীয় পদযাত্রায় এগারো দলীয় জোটের কুমিল্লা ছয় সদর প্রার্থী কাজী দিন মোহাম্মদ, কুমিল্লা আট আসনের প্রার্থী অধ্যাপক শফিকুল আলম হেলাল সহ এনসিপি জামায়াতের সকল পর্যায়ে নেতৃবৃন্দরা অংশ নেন। এর আগে কুমিল্লা নগরের রেস কোর্স এলাকায় থেকে নির্বাচনী পদযাত্রা নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন।
ভুয়া ফ্যামিলি কার্ডের মাধ্যমে ভাতা দেওয়ার কথা বলে বাংলাদেশের প্রান্তিক মানুষকে ভুলভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যে একজন মানুষকে সারা জীবন কিছু কিছু টাকা দিয়ে অসহায় এবং পরনির্ভরশীল করে রাখার থেকে তাকে কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে, তাকে উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার মাধ্যমে আত্মনির্ভরশীল এবং মর্যাদাবান হিসেবে গড়ে তোলা কে আমরা গুরুত্ব দিতে চাই। সেই জন্য এগারো দলীয় জোট আগামী বাংলাদেশে কাজ করে যাবে। সংগ্রামী বন্ধুগণ, আজকের এই কর্মসূচি সফল করার জন্য জাতীয় নাগরিক পার্টির সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য এগারো দলীয় ঐক্যের সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে এবং আগামী নির্বাচনে আপনাদের থেকে এগারো দলীয় জোটের বিজয় প্রত্যাশা করে আজকে আমার বক্তব্য এখানেই শেষ করছি।